দেশের লোক যা করবে তাই করা লাগবে। এখন ফসল এখন সব হলো তামুক, এখন তামুক করতে হবে। আর বাইরে যে একলা যে কোনো একটা খ্যাত করবো, বাইরে আমি একলা করলাম কেন অত্যাচার হবে বেশি।
হুম। পেয়েছেন? ওরা কোম্পানি কোম্পানি দিয়েছে আপনাকে?
7-4 বস্তা পাইছি, কোম্পানি দিয়েছে, আরও টাকা দেয়।
ও, আরো টাকাই দেবে।
হ্যাঁ, টাকা দেবে হলো 22,000 কি 24,000।
টাকা কত টাকা? মানে এই টাকাটা কি অ্যাডভান্স টাকা?
হ্যাঁ, অ্যাডভাইস।
মানে অলরেডি টাকা পেয়েছেন আপনারা 22,000 টাকাই?
হ্যাঁ, অলরেডি পাইছি 22,000।
প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমি এই মুহূর্তে উপস্থিত আছি মাঠের মধ্যে। তো প্রচণ্ড শীত এবং চারিদিকে যদি দেখাই যে কিন্তু রোদের কিন্তু তেমন একটা এখন পর্যন্ত নজির কিন্তু আমরা দেখতে পাইনি। তো মানুষ তো কাজকর্মের সবসময়ের জন্য ব্যস্ত থাকবে, এটাই স্বাভাবিক একটা বিষয়। বিশেষ করে কৃষক, সে তো কাকডাকা সেই ভোর থেকে কিন্তু তার জমিতে কিন্তু ফসল ফলানো বা ফসল পরিচর্যা করার জন্য সে কিন্তু ব্যস্ত সময় পার করতে থাকে। তো সেই সূত্র ধরেই আমি যেহেতু এই শীত এবং সেই উপেক্ষা করেই কিন্তু আমি একজন কৃষক, আসলে তিনি একজন কৃষককে কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিনি কিন্তু মনে হচ্ছে যে তিনি কোনো একটা কাজ করছে। তো আমি যে জমিতে দাঁড়িয়ে আছি সেটা কিন্তু এখন ধান কাটার মৌসুম এবং এই ধান পরেই কিন্তু কৃষকেরা কিন্তু অন্য আবাদে যাবে, অর্থাৎ কেউ ছোলা, মসুর কিংবা গম কিংবা তামাক অন্যান্য ফসল কিন্তু আবাদ করে থাকে। তো আমি যে জমিতে উপস্থিত আছি, তো আমরা সাধারণত কিন্তু দেখে থাকছি কিন্তু জমিটা কিন্তু ধান কিন্তু অলরেডি কাটা হয়েছে এবং দেখতে পাচ্ছি এটা কিন্তু তামাকেরই মনে হচ্ছে লাগানো, এবং সেই তামাক সম্ভবত মনে হয় কৃষক মনে হয় সেটাই কিন্তু তো লাগাচ্ছে। তো দর্শক, আমি এবার একটু কৃষকের কাছে এবার ছুটে যাই, তো একটু দেখাই যে আসলে তিনি আসলে কি করেন এবং তার কাছ থেকে জানার চেষ্টা করি আসলে তিনি আসলে কি করছেন আর কি। আসুন আমার সঙ্গে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো আছে।
আপনার হাতে কি এগুলো?
হাতের তামাক।
তামাক। তামাক লাগাচ্ছেন?
জি,
তো এটা তো ধান ছিল।
ধান কাটি তামাক লাগানো হয়েছে।
ও, তো তামাক কেন লাগাচ্ছেন?
তামাক এখন আর 12 জায়গায় দেশের লোক যা আবাদ করছে পাশে, এখন তাই করতে হবে।
হুম, পাশে বলতে আশেপাশে সব তামাক,
আশপাশে সব তামাক। আর হলো হ্যাঁ, আর এই বাদ বাকি যেগুলো চষা আছে সেগুলো হলো ভুট্টা লাগাইছে কিছু।
ভুট্টা। এখন ভুট্টা তো এখন মোট কথা লাভজনক একটি ফসল, কিন্তু সেই ভুট্টা রোপণ না করে আপনারা কেন এই
এখন ভুট্টা করতে গেলে পরে এখন মেলা টাকা লাগবে।
প্রায় 800-900 টাকা লাগবে কিনতে বেসন।
কিন্তু তামাকে তো আরো বেশি করে খরচ,
তামুক গেলে খরচ কম। এই চারা এখন চারা পাওয়া যাচ্ছে অ্যাভেলেবল
তামাকে খরচ কম। মানে এই চারা কি আপনি কিনেছেন নাকি?
না, এখন কিনা লাগে না। এখন এর আগে কিনা লাগবে 100 টাকা হাজার।
কেন? আচ্ছা, আর এই তামাক এখন কে কে দিচ্ছে কে তাহলে?
এখনকার মানে আলু জাল তাহলে গড়েতে বন্ধ হয়ে দেওয়ার দরে তাহলে।
না না, আমি বলতে চাচ্ছি এই যে তামাকের যে চারাগুলো, এই চারা আপনি কোথায় পেয়েছেন?
হ্যাঁ, এই চারা গ্রামে
গ্রামে কি আপনি এমনি দিয়েছেন?
গ্রামে দেয় অ্যাভেলেবল বিক্রি হয়, অ্যাভেলেবল বিক্রি হয়।
অ্যাভেলেবল? ও, এই বিক্রি করে কারা?
বিক্রি আমার ভাইরা, মামাতো ভাই আছে।
ভাইরা। ও, এখন প্রশ্ন হলে এই যে তামাক চাষ আপনি বলতে চাচ্ছেন এটা খরচ কম।
তামুকু যে খরচ, ভুটকাও সে একই খরচ। এই এমন সময় আছে ভুটকায় সার দেবো, সময় সার পাওয়া যাবে না,
হুম।
সার পাওয়া যাবে না।
কিন্তু আমি আপনাকে একটু কথা বলি আর কি, সেটা হচ্ছে যে এই যে তামাক কিন্তু একটি ক্ষতিকারক একটা ফসল, এটা তো আপনি জানেন। এবং এই ফসল যদি আপনি নিয়মিত যদি চাষ করেন তাহলে মাটির জন্য কিন্তু চরম, বিশেষ করে অন্যান্য ফসল যখন আপনি রোপণ বা লাগাতে যাবেন তখন কিন্তু এই যে মাটির যে গুণাগুণ, যে পুষ্টি, অর্থাৎ অন্যান্য ফসল আবাদ করতে গেলে যে মাটি থেকে যে শক্তিটা আসবে সেই শক্তি কিন্তু এই তামাক কিন্তু খেয়ে নেয়, এটা তো জানেন।
জানি তো এখন। হ্যাঁ ওটা ঠিক আছে, সে শক্তিটা তামুক খাই না, এটা তো জানা আছে। তারপরে এখন দেশের লোক যা করবে তাই করা লাগবে। এখন ফসল এখন সব হলো তামুক, এখন তামুক করতে হবে। আর বাইরে যে একলা যে কোনো একটা খ্যাত করবো, বাইরে আমি একলা করলাম কেন অত্যাচার হবে বেশি, কেউ লাগাবে না, একলা লাগাতেও নিয়ে যেতে পারবো না মাঠেতে।
হুম হুম। আচ্ছা,
এটা মাঝি খাই যাবে অর্ধেক, কুকুরে খাবে, শিয়ালে খাবে।
ভুট্টাও কি এগুলো কি আপনার মানুষের বা শেল্ক করে বা অন্য যেটা বলছেন আর কি, এগুলো কি ই করে?
না তামুক গেলে অত্যাচার হয় না, ভুটকাতে হয়।
কিন্তু ভুট্টাতে হয়, মানে ভুট্টা কি?
ভুটকায় তারপর তোমার তরমুজ লাগাবা, তরমুজ শেষ, কুসুর লাগাবা, কুসুর খাই যাবি, খালি তামুকটাই খায় না, খালি অত্যাচার হয় না।
ও, মানে ভুট্টা কি, মানে আপনি যেটা বলতে চাচ্ছেন যে আপনার ভুট্টা কিংবা আপনার ওই যে ভুট্টাও যেটা লাগান এটা শিয়াল কুকুরে খায়?
এইটা একদিকে সুবিধা। হ্যাঁ, শিয়াল কুকুর খাবি, পাখি খাবি, মাছি ভেঙে যাবি,
ও, যাক, আচ্ছা,
চুরি করে নিয়ে যাবে। আরে তামুক খেতে, তামুকের একটা একটা ভয় আছে, সেটা হলো কাটি দেওয়া, আড়াআড়ি করি, এইটা শত্রুতা বছর না, তাছাড়া কোনো সমস্যা নাই।
শত্রুতা বশত, তাছাড়া সমস্যা নেই। আচ্ছা, আর একটা বিষয় আমি একটু বলতে চাচ্ছি যে এই যে আপনার যে তামাকটা এখন লাগাচ্ছেন, এটা তো আপনার না সেটা না, আপনার এই তামাক যখন আপনি লাগাচ্ছেন এই শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ তামাকটা যখন আপনি ভাঙবেন এই পাতা, আপনার যাদের কাছে আপনি বিক্রয় করবেন, বিশেষ করে আপনার তামাক যে সমস্ত আপনার কোম্পানিগুলো আছে আর কি, এরা তো আপনাদের প্রণোদনা প্যাকেজ বলতে আপনাকে ও
চৈত মাসে। হ্যাঁ, হ্যাঁ, সার সার মাটি সব দিয়েছে। কেন তো ভুটকা লাগালে এটি সার দেবে না, সার কিনতে হবে নিজে।
ও অলরেডি কি সার পেয়েছেন?
হ্যাঁ পাইছি।
ও, কতটুকু জমিতে তার মানে তামাক লাগাবেন আপনি?
তামাক আমি লাগাইছি 2.5 বিঘে।
2.5 বিঘে। এই 2.5 বিঘে বাবদ যে আপনার সার, চারার কথা তো বললেন, চারা পেয়েছি আর কি।
হ্যাঁ,
আপনার এই সার কি পেয়েছেন? ওরা কোম্পানি দিয়েছে আপনাকে?
সার 4 বস্তা পাইছি, কোম্পানি দিয়েছে, আরও টাকা দেয়।
ও, আরো টাকাই দেবে।
হ্যাঁ, টাকা দেবে হলো 22,000 কি 24,000।
টাকা কত টাকা? মানে এই টাকাটা কি অ্যাডভান্স টাকা?
হ্যাঁ, অ্যাডভান্স।
মানে অলরেডি টাকা পেয়েছেন আপনি 22,000 টাকাই এই 2.5 বিঘেই?
হ্যাঁ, অলরেডি পাইছি 22,000 2.5 বিঘে।
ও, তার মানে
আর এর কাঠ আছে, কাঠে হালকা চলে যাবি 220 টাকা কি 25 টাকা কেজি।
কেজি প্রতি। আচ্ছা, মানে এই টাকাটা আপনার কি বাবদে কিসের জন্য দেয়?
এই যে তামাকের বাবদে।
তামাক লাগানোর জন্য আর কি, যে আপনার এটা খরচ হবে,
জি, এই একটা খরচ আছে, খরচটা দেয়।
খরচ দেয়। তার মানে আপনি আপনার কাছে
আর ভুটকো লাগে তো ভুটকো কোনো খরচ পাইছিনি, দেশ অনু পাইছিনি সেরকম।
আমি একটু বলি, বুঝতে পারছি। তো তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে তামাক লাগানে বা এটা কাজ করতে গেলে আপনার একটা খরচ হবে না, বরঞ্চ আপনি এই খরচ করতে গেলে আপনার কোম্পানি থেকে আপনার টাকা সবই, আচ্ছা, সার বীজ সবই দেবে আর কি।
হ্যাঁ, কোম্পানিতে টাকা দেবে, সার দেবে, বীজ দেবে, সবই দেবে।
আচ্ছা,
এখন খালি আমার লাগবে হলো জোন খরচ।
কিন্তু এটা যে একটা মানে কি বলবো, মানে ঘাতক যে একটা মাটির জন্য একটা বিশাল একটা শত্রু, বা সেটা তো আপনারা বুঝতে পারছেন
হ্যাঁ, এটা মেন কথা কি, এটা আমি বলতে চাইছি, এটা বন্ধ করতে হলে একবারে কোম্পানি তুলে দিতে হবে, তাহলে এবার তামুক চাষটা একদম বন্ধ হয়ে যাবে টোটাল।
না? আপনি তো তামাক চাষ বন্ধ কোম্পানির কথা আপনি পরে যান, যেহেতু আপনি বলছেন যে আপনার কাছ থেকে যেটা শুনলাম আপনি তো লোভে কাজ করছেন। ওই যে আপনার ভুট্টা চাষ করতে গেলে আপনার খরচ হবে, কিন্তু আপনার এই তামাক চাষ করতে গেলে তো আপনার সেখানে খরচ হবে না।
হ্যাঁ, খরচ হবে না, সেখানে খরচ হয় না, সেখানে জোন লাগবে, 4 বিঘি 4টি জোন লাগবে,
আচ্ছা, জোন লাগবে।
4টি জোনে লাগিয়ে নিয়ে যাবে।
কিন্তু এই জোন থেকে বাঁচানোর স্বার্থে আপনি মোট কথা এই তামাক মোট কথা ক্ষতি হোক, ভালো হোক, মন্দ হোক, জেনে শুনে আপনি মোট কথা এই কাজ করছেন আর কি।
হ্যাঁ, এটা করতে হবে এখন। হ্যাঁ, এটা কাজ করছে।
তাতে আপনার মাটি ভালো থাকার মন্দতা সেখানে আপনার দেখার দরকার নেই,
এখনো পাশের ভুঁই যা করবে আর আমারও তাই করতে হবে, 10 জনের সাথে করে।
মানে আপনি সেটা করতে আপনি বাধ্য আছেন।
হ্যাঁ, বাধ্য হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা একজন কৃষকের কথা কিন্তু শুনছিলাম, তিনি কিন্তু আমার পাশে কিন্তু উপস্থিত আছেন। তো এই যে কৃষক কিন্তু আমরা যদি একটু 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 দেখাও তো, এই যে বিস্তীর্ণ জোড়া যে মাঠ, সেই মাঠ কিন্তু পুরাটাই কিন্তু তামাকের কিন্তু আবাদ, এবং কিছু জমি আছে সেই জমিতে কিন্তু ভুট্টা বা অন্যান্য ফসল কিন্তু আবাদ হয়েছে, কিন্তু বাদ বাকি যে মাঠগুলো জমিতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেই জমি কিন্তু অলরেডি আপনার পুরোটাই কিন্তু এই যে কৃষকের মধ্যে তামাক, পুরোটাই তামাক অলরেডি কৃষকরা লাগানোর জন্য প্রস্তুতি কেউ নিচ্ছেন বা লাগাচ্ছেন, অনেকে দেখতে পাচ্ছি।
তামাক আছে,
এই যে সাইডে এখন কুয়াশা, তো এখন কুয়াশা যার প্রেক্ষিতে ক্যামেরা অত দূর আপনাদের দেখাতে পারবো না, তো তারপরে যতটুকু দৃষ্টি জোড়ান আপনার যেহেতু যায় সেটা তো দেখাই যে কৃষকের কিন্তু এই তামাকই সম্ভবত লাগাচ্ছে অনেকেই মনে হয়, আবার এই কৃষককে কিন্তু তিনি কিন্তু লাগাচ্ছেন আর কি।
অনেকেও লাগাবে। হ্যাঁ, ক্যামেরা বেরিয়ে দিতে হবে না তো। জি।
তো এখন শেষ কথা হলো যে কৃষকের মুখ থেকে যে কিন্তু শুনলাম যে একজন কৃষক তিনি কিন্তু জেনে শুনে এই যে তামাক একটা কিন্তু ক্ষতিকারক একটা ফসল, কিন্তু সেই ফসল ব্যাপারে কিন্তু সরকারিভাবে কিন্তু এটা কৃষি ডিপার্টমেন্টেও কিন্তু এটা নিশ্চয়ই আপনাদেরকে উদ্বুদ্ধ করে যে আপনারা এই ফসল উৎপাদন করবেন না। কৃষি ডিপার্টমেন্ট কৃষকরা
না, এটা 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 বলে না।
আচ্ছা বলেন আর কি। যাই হোক, ওরা অনেকেই অনেক কৃষককে আমরা দেখেছি যে তারা কিন্তু উদ্বুদ্ধ করে আর কি। তো এখন প্রশ্ন হলো যে এই যে ক্ষতিকারক একটা ফসল, বিশেষ করে তামাক, সেই তামাক কিন্তু একটা ফসল ক্ষতিকারক জেনে কিন্তু বিশেষ করে এই কোম্পানি কিন্তু এই কৃষকদের কিন্তু বিভিন্ন টাকা পয়সা, সার কিংবা অন্যান্য উপকরণ দিয়ে কিন্তু তাদেরকে সহযোগিতা করে এবং যার প্রেক্ষিতে কিন্তু এই যে মাঠকে মাঠ ধরে কিন্তু আমরা কিন্তু এই তামাক চাষ কিন্তু দেখতে পারি এবং
তামাক, হ্যাঁ। আবার এই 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 একে একে এদিক যাবেন, এদিক সব তামাক, সব।
সব তামাক। আচ্ছা, তো সব মিলে এই তামাকের প্রতি কিন্তু আমাদের কিন্তু দিন দিন কিন্তু কৃষকরা কিন্তু আগ্রহী বেশি হচ্ছে, বিশেষ করে এই ক্ষতির পরিমাণটা জেনেও। তো সেই থেকে আসলে সরকারিভাবে একটু যদি কৃষি ডিপার্টমেন্ট যদি আসে, তারাও যদি এই উদ্যোগটা যদি নেয় যে আসলে মাটির যে গুণাগুণ নষ্ট বা এই ক্ষতির হাত থেকে যদি বাঁচতে যদি হয় তাহলে।
আমরা তো চাই যে তামাক উঠে যাক, তাও তো তামাক উঠছে না।
হ্যাঁ, ও আপনারাও চাচ্ছেন।
হ্যাঁ, তামাক উঠে গেলে বা যে কোনো একটা ফসল করলে একটা উন্নত হবে, কিন্তু তামাক তো উঠছে না, আর কি কি।
আচ্ছা, প্রিয় দর্শক, আমরা একজন কৃষকের কাছ থেকে যে তামাকের রোপণ সম্পর্কে নিয়ে জানার চেষ্টা করছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।